তো তোমরা আমাকে অনেকেই কোয়েশ্চেন করেছো যে আমি তো এখনও অবধি Single, মানে আমার জীবনে এখনও অবধি কেউ আসেনি বা মনের মতো এখনও অবধি সেরকম মানুষ পেলাম না। তো আমি তাদের জন্যই এই ভিডিওটা শেয়ার করছি যে যারা তোমরা Single রয়েছো তারা নিজেকে দুর্বল করে ফেলো না। তারা এটা দেখো না যে তোমারই বন্ধু, তোমারই বান্ধবী relationship রয়েছে বলে তোমাকেও যেতে হবে, বা তুমি তাদের থেকে কিছু কম, যার জন্য তোমাকে কেউ পছন্দ করে না, কোনো ছেলে বা মেয়ে, যার জন্য তুমি relationship যেতে পারছো না। তারা সবাই চলে যাচ্ছে, তারা হয়তো তোমাকে বলছে যে তারা দুটো করে প্রেম করে, তিনটে করে প্রেম করে এবং তোমার একটাও হচ্ছে না, তাই জন্য তুমি বলছো আমার কপাল খারাপ, আমার একটাও জোটে না। কোনো চিন্তা করার দরকার নেই, যেটা যে করছে করুক, তুমি তাদেরটা দেখে নিজেকে বদলাতে যেও না। বা এটা বলো না যে আমার কেন একটা প্রেম হয় না, আমি কেন Single. Single মিঙ্গেলের মধ্যে কোনো তফাৎ আছে কি? বরং যারা এতদিন Single থেকে এসছো তারা যদি চট করে relationship যাও তোমরা মানিয়ে নিতে পারবে না, কারণ relationship থাকলে অনেকগুলো রুলস আর স্টেপ আছে। করো যে মিঙ্গেলদের লাইফ খুবই ইজি, যে তারা একজন জীবনসঙ্গী পেয়ে গেছে এবং তাদের নিয়ে তারা সুখে রয়েছে। তো যারা সোশ্যাল মিডিয়া বেশি পোস্ট করে দেখাচ্ছে তোমাকে যে তারা খুব ভালো আছে, তুমি আপাত দৃষ্টিতে যাদের দেখতে পাচ্ছ যে তারা খুব ভালো আছে, তারা রিয়েলিটিতে ভালো নেই। তাদের খোঁজ নিয়ে দেখো যে তারা সারাক্ষণ ঝগড়া করে। That's why আমি বলবো যখনই Single তোমরা যারা আছো এখন অবধি, যখন relationship যাবে একটু ভেবে চিন্তে যাবে, কারণ তোমাদের রিলেশনশিপ তোমরা কোনোদিন করোনি, জানো না রিলেশনশিপ ব্যাপারটা কি। তোমরা শুধু অ্যাট্রাকশন হয়েছিলে কারোর প্রতি বা ক্রাশ ছিল তোমাদের। ক্রাশ আর অ্যাট্রাকশন কিন্তু আলাদা জিনিস, ক্রাশ আর অ্যাট্রাকশনও আলাদা জিনিস। ক্রাশ হয় তুমি যাকে পছন্দ করো, অ্যাট্রাকশন মানে হচ্ছে তুমি তাকে মন থেকে একটু ভালোবাসো কিন্তু বলতে পারোনি, তো সেটাকে লাভও বলে না, কিন্তু তুমি তাকে বলতে পারোনি মানে ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে, তুমি তার উপর অ্যাট্রাক্ট হয়েছিলে মানে আকর্ষিত হয়েছিলে, বাট তাকে বলতে পারোনি, কোনো কারণে বলতে পারোনি। তো তুমি যদি তাকে সত্যি ভালোবাসো তাহলে বলে ফেলতে পারতে। তো আমি সেটাই বলছি, ভালোবাসা কিন্তু অত ইজি নয়। তাই জন্য বললাম তোমাদের Single যারা আছো তারা যদি মনে করো যে আমরা এখনও অবধি যেতে পারলাম না, আমাদের কপাল খারাপ, কপাল খারাপ না, তোমাদের জন্য ভালো মানুষ ওয়েট করছে। দেখবে কোনো কিছু যখন লেট হয়, কোনো কাজে যখন দেরি হয়, সেটা যখন পরে পূর্ণ হয়ে যায় না কাজটা, তখন দেখবে পুরোপুরি পূর্ণ হয়েছে। মানে সাকসেসফুল হলে পুরোটা সাকসেসফুল পুরোপুরিভাবে হবে, এই না যে আটকে বসে রইলাম। তোমরা প্রেমটা করলে হয়তো দেখলে কিছুদিনের মধ্যে ভেঙে গেল, তাহলে ওই প্রেম হওয়া যে না হওয়া ভালো। তখন বলবে যে ব্রেকআপের যন্ত্রণা অনেক, নেওয়া যাচ্ছে না, তার চেয়ে প্রেম না করলে ভালো হতো। That's why আমি তোমাদের বলবো একটু ভেবেচিন্তে relationship যাবে, নাহলে Single থাকো। কারণ তোমরা অনেকেই পয়েন্ট হচ্ছে তোমরা এতদিন Single ছিলে মানে তোমরা একদম মুক্ত ছিলে, মানে হচ্ছে তোমাদের কেউ আটকাবে না, কোনো কিছু করলে কিছু কেউ আটকাবে না, কতক্ষণ অ্যাক্টিভ থাকছো কেউ জিজ্ঞেস করবে না, ইন্ডিপেন্ডেন্ট ছিলে। কিন্তু তুমি যদি relationship যাও তখন কিন্তু এই কোশ্চেনটা আসবে, সেটা তুমি ছেলে হও বা মেয়ে হও, যেই হও না কেন, এত রাতে অবধি অনলাইন হয়ে কী করছো, তোমার তো মুভি দেখার অভ্যেস, সেটা সে মেনে নেবে না।
সে বলবে মুভি দেখা বন্ধ করো, নয় মুভি নয় আমাকে বাঁচো। তখন তুমি কী করবে? তখন তোমার মনে হবে এ বাবা কী করলাম। তো যারা মিঙ্গেল আছে তারা ভাবে যে Single লাইফটা বেটার, আবার যারা Single আছে তারা ভাবে মিঙ্গেল লাইফটা বেটার। মিঙ্গেল হয়ে যারা ব্রেকআপের যন্ত্রণা নেয় তারা জানে যে মিঙ্গেলটা কতটা কঠিন, মানে রিলেশনশিপের থেকে বেরিয়ে আসাটা, গিয়ে আবার বেরিয়ে আসাটা কতটা কঠিন। আর যারা Single আছে তারা ভাবে যে রিলেশনশিপে যেতে চাই, তারা ব্রেকআপ ফ্রেকআপ হবে না, ভালোভাবেই চালিয়ে যেতে পারবো, অত সোজা না কোনো কিছু। তোমরা হয়তো জানো না যে একটা বিয়ের পর সংসার ভেঙে যাচ্ছে, কত বছরে তাদের সংসারের সম্পর্ক সেটা ভেঙে যাচ্ছে। আর একটা রিলেশন তো 2-3 বছর চললেও কোনো রকম ভালো চলবে, তারপর লেজি হয়ে গিয়ে একদম হাল ছেড়ে দেবে এমন যে আর চালাতে ইচ্ছা করছে না। এটা তোমার অপোজিট পার্সনও করতে পারে বা তুমি নিজেও করতে পারো, এটা কোনো গ্যারান্টি নেই। তাই জন্য আমি বললাম ভেবে চিন্তে রিলেশনশিপে যেও, এমনভাবে যেও না যে দুদিনে ভেঙে যায় এবং সেটা ঠুনকো রিলেশনশিপ মনে হয়। তো কাউকে দেখে নিজের বিচার করো না, নিজের ওপর ফোকাস করো। আর কাউকে দেখে এটাও ভেবো না সে খুব ভালো আছে, ওপর থেকে দেখছো ভালো আছে, সে কিন্তু বিন্দু মাত্র ভালো নেই। যে ভালো থাকে সে নিজের সুখটা কখনো দেখায় না কাউকে, কারণ জানে নজর লেগে যাবে, নজর বলেও কিছু একটা আছে। তো তোমরা বিশ্বাস করো কি না।